স্বস্থানে আকর্ষয় তড়িৎবেগ আসনঞ্চ মহাবশ সুরাহারে মহা তেজ সুনিত আহারাজ্য হু হুঙ্কার স্থিরভব। বিহারায় আগচ্ছ শীঘ্রং ভবিষ্যতরিদ্বেগে আসনঞ্চ সপ্তম দিবস আদি পূজা ত্রিসন্ধ্য ভবিষ্যতরিদ্বেগে চণ্ডিকায় প্রণম্যহম। আগচ্ছ আগচ্ছ আসনং লহ সুসিদ্ধায় হ্রিং হ্রিং শ্রী উপতিষ্ঠতাম। ওম ক্লিং কালিকায় নমঃ, হ্রিং চণ্ডিকায় নমঃ, ক্লিং পূজাসু ভূত প্রেত পিশাচভ্য নমঃ, ওম কালায় নমঃ। নরমুণ্ড সংস্থানে আকর্ষয় তড়িৎবেগ আসনঞ্চ মহাবশ সুরাহারে মহাতেজ সুনিত আহারজ্য হুঙ্কার স্থির ভব। চল চল চালয় ভূত প্রেত পিশাচভ্য চৌষট্টি যোগ যোগিনী স্বেচ্ছায় বিহারায় আগচ্ছ শীঘ্রং মমালয়ে প্রবেশ প্রবেশ তড়িৎ বেগে আসনঞ্চ সপ্তম দিবস আদি পূজা ত্রিসন্ধ্যাকালে সন্ধ্যাকাল উপবিশ্য তড়িৎ বেগে চণ্ডিকায় প্রারম্ভম। আগচ্ছ আসনং লহ সুশীঘ্রায় হ্রিং হ্রিং শ্রী উপতিষ্ঠতাম। ওম ক্লিং কালিকায় নমঃ, হ্রিং চণ্ডিকায় নমঃ, ক্লিং পূজাসিং ভূত প্রেত পিশাচভ্য নমঃ, ওম কালায় নমঃ। নরমুণ্ডে সস্থানে আকর্ষয় তড়িৎবেগ আসনাঞ্চ মহাবশ সুরাহারি মহাতেজ সুনিত আহার্য হু হুঙ্কার স্থির ভব।